দেশের বাজারে কমেছে সোনার দাম। এবার ভরিতে দাম কমেছে পাঁচ হাজার পাঁচশো উনিশ টাকা। নতুন দামে বাইশ ক্যারেট সোনার মূল্য দাঁড়িয়েছে দুই লাখ আট হাজার দুইশো বাহাত্তর টাকা। পনেরোই নভেম্বর শনিবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম রবিবার ষোলোই নভেম্বর থেকে কার্যকর হবে। আজকে সোনার বাজার দর বাইশ ক্যারেট প্রতি ভরি দুই লাখ আট হাজার দুইশো বাহাত্তর টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আটানব্বই হাজার আটশো এক টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ সত্তর হাজার তিনশো নিরানব্বই টাকা। সনাতন পদ্ধতির সোনা প্রতি ভরি এক লাখ একচল্লিশ হাজার সাতশো আঠারো টাকা। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনা অর্থাৎ পিওর গোল্ডের দাম হ্রাস পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে পাঁচ শতাংশ সরকার নির্ধারিত ভ্যাট এবং ছয় শতাংশ বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরি ভিন্ন হতে পারে।